গ্রামে যাওয়ার রাস্তার মাঝে একমাত্র কালভার্ট পরিণত হয়েছে মরণ ফাঁদে। হুঁশ নেই প্রশাসনের। বিচ্ছিন্ন দ্বীপের মতো জীবন কাটাচ্ছে প্রায় পাঁচশত পরিবার। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি সুরাহা, অভিযোগ এলাকাবাসীর। কালভার্টের দুই পাশে পাকা কংক্রিটের রাস্তা থাকলেও স্কুল কলেজ যাতায়াত হোক কিংবা অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যেতে এই এলাকার বাসিন্দাদের একমাত্র ভরসা জঙ্গলের মাঝখান দিয়ে ভাঙাচোরা মাটির রাস্তা, তাও আবার বেশ ঘুরপথ। আপনি হয়তো ভাবছেন এমন দুর্দশা কোথায় রয়েছে? আসলে বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের কুল্লাম গ্রামের বাঁধাপাড়া, সবরপাড়া, তেঁতুলডাঙ্গা, নিমপাড়া সহ প্রায় পাঁচশোরও বেশি পরিবারের বসবাস। এই এলাকার বাসিন্দাদের নিত্যদিন কাজের জন্য যেতে হয় স্থানীয় রুদ্রা বাজারে। বছর কয়েক আগে ওই রাস্তা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার বরাদ্দ অর্থে কংক্রিটের হয়। তবে পালপাড়া ও সবরপাড়ার মাঝখান দিয়ে বয়ে যাওয়া জোড়া খালের উপর বহুদিন আগে নির্মিত হওয়া রাস্তা মুখ থুবড়ে পড়ে রয়েছে। বর্তমানে কালভার্টের এক অংশ অপর অংশের সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন। বর্তমানে কালভার্ট পেরিয়ে স্কুল কলেজ হোক বা নিত্যদিনের যাতায়াত কিংবা হাসপাতালে নিয়ে যাওয়া যেন চরম বিভীষিকায় পরিণত হয়েছে। বছরের অন্যান্য সময় ঝুঁকি নিয়ে যাতায়াত করলেও বর্ষার সময় কালভার্টের উপর দিয়ে যাতায়াত করার সাহস দেখান না কেউই।
কালভার্টটা কেমন অবস্থা?
কালভার্টের খুব ভালো অবস্থা নয়, ও ভাঙা অবস্থা, ও পারাপার হচ্ছে না তো।
কতদিন থেকে পড়ে আছে?
এটা আজ ধরুন বছর পাঁচ সাত হয়ে গেল, সে বহুদিন হয়েছে, মানে এই আমল কিছুই হয়নি। এটা ঝাড়খণ্ডের একটা আমল হয়েছিল, সেইটা দিয়ে হয়তো দুর্ভাগ্য হয়ে এক বছর, আজ দু বছর আগে একটা লোক মারা গেল মোটর সাইকেলে। এই তো দেখছেন তো কি অবস্থা, এখানে কিচ্ছু যাতায়াত হয় না, রুগীও যাওয়া হয় না, রুগী রুগী খুব অসুবিধা হয়, জঙ্গল দিয়ে যাবে নাই তো ওইটা দিয়ে যাবে, অ্যাম্বুলেন্সও যায় নাই, ভয়ে যায় নাই, এটা যাবে কি করে এই অ্যাম্বুলেন্স এতে এতে।
রোগী রোগী রোগীরা রোগীরা অ্যাম্বুলেন্স, টোটো গাড়ি,
অসুবিধা বলতে কি, প্রচুর সে রাত্রে অ্যাম্বুলেন্স আসছে না বুঝলে, তারপরে আসা যাওয়া অসুবিধা। হুম, কাদা আছে।
মানে বড় গাড়ি আসছে?
না না, বড় গাড়ি না, ছোটো গাড়ি আসছে না।
কতদিন ভেঙে আছে?
ও প্রায় হচ্ছে বছর চার পাঁচ হলো ভেঙে গেছে।
ওইরকম ভেঙে আছে?
হ্যাঁ।
আপনারা জানিয়েছিলেন পঞ্চায়েতে, বিডিও?
হ্যাঁ হ্যাঁ, জানিয়েছিলাম।
কি বলবে, করে দেন?
না না, করে দিই না বলছে, করে দেবো করে দেবো, কিন্তু তাও কোনো কিছু।
দুর্ঘটনা ঘটছে?
দুর্ঘটনা হয়, মোটর সাইকেল মাঝে মধ্যে ঢুকছি সাইডে, এরকম অসুবিধা হয়। তারপর লড়ছে।
মানে রাত্রেবেলা বেশি অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, রাতে অসুবিধা হচ্ছে।
স্থানীয়দের দাবি, ভোটের সময় নেতাদের প্রতিশ্রুতি মেলে, কিন্তু ওই পর্যন্তই। প্রশাসনকেও বারবার জানিয়ে নাকি কোনো লাভ হয়নি। তাই স্বাভাবিকভাবেই প্রশাসনের উদাসীনতাকেই দায়ী করছে বিরোধী বিজেপি।
প্রধান রানীবাঁধে সেখানের মানে যে কালভার্ট আছে, সেই কালভার্ট একদমই অবস্থা তার খারাপ, দুর্বিষহ অবস্থা। মানুষ যাতায়াত করতে গিয়ে যখন তখন পা হড়কে পড়ে যাবে এবং যখন তখন বিপত্তি ঘটতে পারে।
প্রশাসন সমস্ত কিছু জানা সত্ত্বেও দীর্ঘদিন যাবৎ এই জঙ্গলমহলকে পিছিয়ে রেখেছে এবং তার কাজ করেনি। আপনারা কল্পনা করতে পারবেন না, এই জঙ্গলমহলের মতো প্রত্যন্ত জায়গায়, যেখানে রানীবাঁধের মতো একটা প্রত্যন্ত জায়গা, পিছিয়ে পড়া জায়গা, সেখানে এই কালভার্টগুলি মেরামত যদি না করে তাহলে চাষিদেরকে বারংবার ভুগতে হচ্ছে। চাষিদের তাদের কৃষি পণ্য, সেই পণ্য অবধি তারা বহন করতে পারছে না, গাড়ি ভাড়া করে নিয়ে যেতে পারছে না, তাতে তাতে করে তারা সঠিক দাম পাচ্ছে না। এবং সাধারণ মানুষ তারা যদি হাসপাতালের জন্য একটা অ্যাম্বুলেন্সও সেখান থেকে নিয়ে আসে, কোনো প্রসূতি মাও যদি সেখান থেকে বেরোয়, সে গ্রাম থেকে বেরোতে পারবে না, সেই কালভার্টের এমন অবস্থা।
তবে শাসক দলের জনপ্রতিনিধিদের দাবি, সমস্যার কথা তারা জানেন, নতুন কালভার্টের জন্য পরিকল্পনাও করা হয়েছে, অর্থ বরাদ্দ হলেই নাকি শুরু হয়ে যাবে কাজ।
আমি দেখেছি যে সেটা সত্যি একটা মানে মানুষের পারাপারের জন্য খুব অসুবিধা এবং সেই ভাঙা একদম অনেকটাই ইয়ে হয়ে গেছে, বুঝলেন তো। ওই যে ওই যে কালভার্টটা আছে এটা কিন্তু বর্ষায় ব্যাপকভাবে জল আসে ওটাতে, সেই ঢোলকুচার যে স্রোতটা আছে ওটা দিয়ে প্রচুর জল নামে। কিন্তু বর্ষায় তো এটা রিপেয়ারিং না হলে বা নতুন হবে না স্যাংশন করলে কিন্তু এটা কিন্তু আর পারাপারের যোগ্য হয়ে যাবে, মানে মানুষের অনেক সুবিধা অসুবিধা হয়ে যায়।
আপনি তাহলে কি উদ্যোগ নেবেন?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আমি তো বারবার এখানে ব্লকেও বলেছি যে হোক এটা, হ্যাঁ, এনারা বলছেন ঠিক আছে ও করা হবে, কিন্তু সেটা কি কতদূর কী হয়েছে সেটা এখন পর্যন্ত আমার কাছে এই রিপোর্ট নেই।
মানে ব্লক প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, জানা হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
কাইন্ডলি নামটা কি?
সুচিত্র সরেন, রুদ্রা গ্রাম পঞ্চায়েত প্রধান।
কিন্তু কবে কবে শুরু হবে কাজ? কবে আবার স্বচ্ছন্দে যাতায়াত করতে পারবেন বাঁকুড়ার প্রত্যন্ত জঙ্গলমহলের কুল্লাম সহ প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষ থেকে স্কুল ছাত্রছাত্রীরা? সেদিকেই এখন তাকিয়ে থাকবো আমরা। Bureau report, Gram Bangla news.